সোনাখালী স্কুলপাড়া সার্বজনীন দুর্গোৎসব 2025, স্থান সোনাখালী স্কুল ময়দান। রোবট কিন্তু সাজিয়ে দিচ্ছে, একদম মুন্ডু লাগিয়ে হাত পা লাগিয়ে সাজিয়ে দিচ্ছে। কিন্তু প্রচুর আছে দেখতে পাচ্ছ রোবট। রোবটগুলো একটু রগা রগা হয়ে যাচ্ছে না, প্রোটিন টোটিন খাওয়াও একটু। একটু দাঁড়ানো রোবটগুলো, ওগুলো ভালো লাগছে দেখতে। দুটো চোখের মধ্যে ডিফারেন্সটা দেখো, এরকম করেছে, সে শাহরুখ খানের রাওয়ান ফিল্মের মতো করেছে, ভালো আছে, ঠিক আছে, তো সুন্দর। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা আজকে কিন্তু মহালয়া, আজকে রবিবার, এর পরের রবিবার কিন্তু শুভ ষষ্ঠী। সবাইকে ফার্স্টে একটা কথা বলে দিই, জয় মা দুর্গা। তো বন্ধুরা আমরা কিন্তু এখন আছি দাসপুরের সুলতাননগর। আর আমার পেছনে যে রোডটা দেখছো এটা হচ্ছে ঘাটাল পাঁশকুড়া রোড, এদিকে ঘাটাল, এদিকে পাঁশকুড়া। এই পাশে যে রোডটা গেছে এটা গেছে কোথায়, চাঁইপাট সোনাখালি হয়ে, ঠিক আছে। তো আজকে এই ভিডিওটার মধ্যে তোমাদেরকে দেখাবো সোনাখালিতে কি প্যান্ডেল হচ্ছে, সুলতাননগর থেকে সোনাখালি অবধি কতগুলো প্যান্ডেল আছে এবং কী কী ধরনের প্যান্ডেল হচ্ছে। সুলতাননগরের পাশেই তোমরা এখানে দেখতে পাবে, সুলতাননগরে ঢোকার আগেই এখানে একটা প্যান্ডেল হচ্ছে। প্যান্ডেলে আপাতত বাঁশ বাঁধা আছে আর কাঠ দেয়া আছে, ঠিক আছে। আর এখান দিয়ে কত বড় সিঁড়ি করা আছে দেখতে পাচ্ছ। এই জোরদার রোদ, জোরদার। ঘর থেকে বেরিয়েছিলাম 9:15-র সময়, আর এখন বাজছে 10:45। বাইকটাকে ছায়া রেখে গেছিলাম। তো চলো বন্ধুরা যা যাক সামনের দিকে, অর্থাৎ সোনাখালির দিকে বন্ধুরা। তো মোটামুটি এই পাশে অনেকগুলোই পুজো হয়, কিন্তু আমি হাইয়েস্ট চাইপাট অবধি যাবো। তো ফার্স্টে এখানে তোমাদেরকে সোনাখালিটা দেখাবো, তারপরের ভিডিওতে তোমরা চাইপাটের দেখতে পাবে, ঠিক আছে বন্ধুরা। তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু এই রাস্তায় দুর্গাপুজোর সময় কিন্তু ভালোই পরিমাণে কিন্তু ভিড় হয়। আগের বছরে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, সেই জন্য কিন্তু সুলতাননগরের মেন রাস্তায় কিন্তু এপাশে কিন্তু কিছু সময়ের জন্য নো এন্ট্রি করে দিয়েছিল, অর্থাৎ এপাশে গাড়ি ঢুকতেই দিচ্ছিল না। এত গাড়িতে জাম হয়ে গেছিলো, গাড়ি বার করানোর জন্য নতুন করে কোনো গাড়ি অ্যালাউই করছিল না, পুরো পুলিশ দিয়ে ব্যারিকেড দিয়ে ঘিরে রেখে দিয়েছিল। তারপর বন্ধুরা তোমাদের বাড়ির আশেপাশে যদি কোথাও ভালো থিম প্যান্ডেল হয়ে থাকে কমেন্ট করবে, অবশ্যই যাবো ঘুরতে। সকাল সকাল বেরোনো উচিত ছিল, আরও সকাল করে। আমি তো বেরিয়েছি বাড়ি থেকে 9টার সময়, তো 9টার থেকে বেরোনোর পরে আমার মাইকটা খারাপ হয়ে যায়, তো সেখানে মাইকটা ঠিক করতে কিছুটা দেরি লাগে। তারপরে এসে এতটা রাস্তা এসেছি 20 কিলোমিটার, সেখানে আরও কিছুটা দেরি হয়েছে। আমরা কিন্তু কলাইকুণ্ডুর কাছে চলে এসেছি, অর্থাৎ এখানেও একটা প্যান্ডেল হয় বাম দিকে গ্রাউন্ডে, সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো হচ্ছে কি থিম হচ্ছে, এটা ঠিক মতো বুঝতে পারছি না আপাতত, কিন্তু খুব সুন্দরই লাগছে দেখতে। একদম কিন্তু রাস্তার ধারেই কিন্তু তোমরা দেখতে পাবে। তো কাজ চলছে, কলাইকুণ্ডু যে সুস্বাস্থ্য কেন্দ্র আছে তার সামনেই কিন্তু হচ্ছে, খুবই উঁচু করে করেছে কিন্তু প্যান্ডেলটা। তো এই একটা প্যান্ডেল, তো তোমরা এখানে এসে দুটো দেখতে হলে চলো আগের দিকে যাই, গিয়ে দেখাই সোনাখালি অবধি কতগুলো দুর্গাপুজোর প্যান্ডেল পড়বে। এখনকার দুর্গাপুজোর প্যান্ডেল দিনের বেলার থেকে রাত্রের বেলা দেখতে সেরা লাগে, কারণ রাতের বেলা যে লাইটিংটা থাকে না, যে কোনো প্যান্ডেল খুব সুন্দর লাগে দেখতে।
এই রোডটা সম্বন্ধে বেশি আইডিয়া নেই, কারণ এই রোডটাতে মোটামুটি বছরে একবারই আসা হয় দুর্গাপুজোর সময়, আর সেরকমভাবে আসা হয় না। দুর্গাপুজোর সময় কিন্তু টোটো নিয়ে এগুলো অ্যাডভার্টাইজমেন্টটা কিন্তু খুবই জোরদার চলে। রোদটা একটু কমেছে, একটু ছায়া ছায়া দিচ্ছে মাঝখানে, ভাই ছায়া ছায়া দিয়ে রাখবি তাহলে খুব ভালো হয়। সুলতাননগর থেকে গোপীগঞ্জ পর্যন্ত রাস্তাটা খুব সুন্দর, কিন্তু রাস্তাটায় প্রচুর টার্নিং, বাঁক দেখেছো রাস্তাটায় প্রচুরই বাঁক। এখানে একটা দুর্গাপুজোর প্যান্ডেল হয় নিশ্চয়ই, দেখতে পাচ্ছ গেট করেছে, কত বড় গেট করেছে। মোটামুটি সোনাখালী অবধি তোমরা 3-4টা দুর্গাপুজোর প্যান্ডেল তোমরা দেখতে পাবে। তারপরে সে পাশে এগিয়ে গেলে চাঁইপাট। কি মনে হয় সোনাখালী চলে এসেছি? হ্যাঁ, সে আর বলতে হয়, দেখতে পাচ্ছ লেখা হচ্ছে সোনাখালী, সোনাখালী চলে এসেছি। সোনাখালীতেও স্কুলটার সামনেই প্যান্ডেল হয়, আর এখানেও প্রচুর ভিড় হয়। তো তোমরা আসলে তাড়াতাড়ি আসবে, ষষ্ঠী সপ্তমী এরকম আসবে, অষ্টমী নবমীতে আসলে কিন্তু আরো বেশি ভিড় হয়। লাল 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 লাগছে সব, লাল কাপড় দিয়ে টোটাল ঘিরে দিয়েছে, এক রাউন্ড মেরে দিয়ে। সোনাখালী হাই স্কুল সামনে, হাই স্কুল মাঠে এটা হচ্ছে প্যান্ডেল। ওয়াও, বড় করেই আছে, ফিনিশিং কাজ হয়তো খুব আরো জোরদার হবে। তো এটা ব্যাক সাইড, চলো একটু ভিতর দিকে দেখি কি আছে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর জিনিস লাগাইছে। রোবট, রোবোটিক স্টাইলে কিছু হচ্ছে। জয় মা দুর্গা। এই দেখো রোবট, রোবোটিক টাইপের কিছু হচ্ছে। আর এগুলো দেখতে পাচ্ছ একদম দড়ি দিয়ে আছে, হালকা করে স্ট্রাকচার করা আছে, এগুলোও লাগাবে, প্রচুর আছে দেখতে পাচ্ছ। ঠিক আছে, ওখানেও আছে প্রচুর জিনিসপত্র এখনো লাগাবে, তারপরে লাইটিং দিলে তাহলে সুন্দর হয়ে যাবে। দাদা থিমের নাম কি? থিমের নাম কি? রোবট থিম, রোবটেরই না, দেখে বোঝা যাচ্ছে আর কি। এবারে থিম করি যন্ত্রের বন্দনা, তবু যন্ত্রতেই যন্ত্রণা। ওয়াও, খুব সুন্দর কোট লিখেছে। সোনাখালী স্কুলপাড়া সার্বজনীন দুর্গোৎসব 2025, স্থান সোনাখালী স্কুল ময়দান। এবারের থিম করি যন্ত্রের বন্দনা, তবু যন্ত্রতেই যন্ত্রণা। সুন্দর সুন্দর, 22তম বর্ষ। দেখছো ভাই, এখন ব্লগারের শেষ নাই, ঠিক আছে। দেখো ভিডিও করছে এখন প্রচুর ব্লগার সবাই। আমি আবার লোককে কি বলছি, রোবট কিন্তু সাজিয়ে দিচ্ছে একদম, মুন্ডু লাগিয়ে হাত পা লাগিয়ে সাজিয়ে দিচ্ছে। কিন্তু প্রচুর আছে দেখতে পাচ্ছ রোবট, প্রত্যেকটা সাজাচ্ছে একটা একটা করে। যে এখানে মাথাগুলো পড়ে আছে দেখতে পাচ্ছ। রোবটগুলো একটু রগা রগা হয়ে যাচ্ছে না, প্রোটিন টোটিন খাওয়াও একটু।
হ্যাঁ, মেশিনে চলবে দেখি গো, আমাদের মতো কি হাত পায়ে বল দিয়ে চলবে? এগুলো মানুষ টাইপের যে রোবটগুলো আছে, একটু দাঁড়ানো রোবটগুলো, ওগুলো ভালো লাগছে দেখতে। বাকি পুরোটাই লাল কাপড় দিয়ে ঘাচ্ছে। আর এখানেও দেখতে পাচ্ছ ছোট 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 রোবটের লাগানো আছে। রোবটটাকে দেখে মনে হচ্ছে স্যার আমার দিকেই তাকিয়ে আছে, ভালো মুডে তাকিয়ে আছে। এই একটা চোখ, চোখটা দেখো, দুটো চোখের মধ্যে ডিফারেন্সটা দেখো, দুটো দুরকম লাগছে না, একটা রোবটের মতো আর একটা মানুষের মতো। কিন্তু মা দুর্গাকে অলরেডি মণ্ডপে নিয়ে চলে আসছে। আর ভিতরটা দেখো, ও ভাই লাগছে উপরটা পুরো লাল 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 লাল, ঠিক আছে। তো এটা লাইটিং পড়লে আরো সুন্দর লাগবে। আর এই পাশে দেখো রোবটগুলো লাগিয়েছে দেখো, ঠিক আছে। এই একটা দেখো কীরকম করেছে, সে শাহরুখ খানের রাওয়ান ফিল্মের মতো করেছে। এই পাশটাতে দেখো আরো দুটো রোবট কিন্তু দেয়ালে আছে, ঠিক আছে। তো সুন্দর লাইটিং টাইটিং জ্বালিয়ে দিলে তো চোখ টোক দিয়ে লাল লাল লাইটগুলো আরও জ্বলবে, সাইডে জ্বলবে, সুন্দর লাগবে দেখতে। চলো ফাইনাল রেজাল্ট একদম পুজোর সময় যখন ঠাকুর দেখতে আসবো, প্যান্ডেল দেখতে আসবো, তখন দেখা যাবে। চলো আজকে মহালয়া, তো মায়ের দর্শন করলেও তোমরা। জয় মা দুর্গা। চলো বন্ধুরা, এখানের ভিডিও হয়ে গেছে। এখন দেখে খুবই ভালো লাগলো, মজা লাগলো দেখে। পরে পুজোর সময় আসলে আরও বেশি আনন্দ হবে, আরও বেশি মজা হবে। তো চলো এরপরে নেক্সট ভিডিও তোমরা যে কোনো দুর্গাপুজো দেখতে পাবে, তো এরকম দুর্গাপূজা প্যান্ডেলের ভিডিও, আর যখন রেডি হয়ে যাবে সেই সব ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করবে।